Masjid Al Haram পৃথিবীর সবচেয়ে প্রাচীন ইবাদতের স্থান। এর কেন্দ্রে রয়েছে kaba শরীফ, যাকে মুসলিমরা কিবলা হিসেবে মানে এবং এর দিকে মুখ করেই নামাজ আদায় করে। মসজিদ আল হারামের ইতিহাস অনেক পুরনো। kaba শরীফকে কেন্দ্র করে মসজিদটি গড়ে উঠেছে, যা ইসলামের প্রাথমিক যুগ থেকে মুসলমানদের ইবাদতের কেন্দ্রস্থল। সময়ের সাথে সাথে মসজিদটি বিভিন্ন সময়ে সম্প্রসারিত ও পুনর্নির্মিত হয়েছে। বিশেষ করে আধুনিক সময়ে সৌদি সরকার মসজিদটির ব্যাপক সম্প্রসারণ করেছে, যাতে বৃহৎ সংখ্যক মুসল্লি এইখানে ইবাদত করতে পারেন। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী kaba প্রথম নির্মাণ করেন হজরত আদম আলাইহিসাল্লাম। পরে তা নষ্ট হয়ে গেলে আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসাল্লাম এটি পুনর্নির্মাণ করেন। তখন থেকেই kaba ছিল একাত্মবাদের প্রতীক। তবে পরে মক্কার কুরাইশরা এখানে 360টি মূর্তি স্থাপন করেছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 610 খ্রিস্টাব্দে নবুয়ত লাভের পর মক্কার কুরাইশদের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়। 630 খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধির পর তিনি Makkha বিজয় করেন এবং কাবার সব মূর্তি ধ্বংস করে এখানে একাত্মবাদের পূর্ণ প্রতিষ্ঠা করেন। এরপর থেকে মসজিদুল হারাম শুধুমাত্র মুসলমানদের ইবাদতের স্থান হয়ে ওঠে। ইসলাম ধর্মের বিস্তারের সঙ্গে সঙ্গে মসজিদুল হারামের পরিধি বাড়ানোর প্রয়োজন হয়। খলিফা উমর এবং উসমান প্রথমবার মসজিদের চারপাশে সম্প্রসারণ করেন। উমাইয়া ও আব্বাসীয় খলিফারা মসজিদে মার্বেল বসান, মিনার নির্মাণ করেন এবং আরও কিছু সম্প্রসারণ করেন। অটোমান বা ওসমানীয় সাম্রাজ্যের সময় 1570 সালে সুলতান সেলিম দ্বিতীয় কাবার ছাদ পুনর্নির্মাণ করেন এবং মসজিদটিকে আরও উন্নত করেন। 1925 সালে সৌদি আরব প্রতিষ্ঠা হওয়ার পর কিং আব্দুল আজিজ মসজিদুল হারামের আধুনিকায়ন শুরু করেন। এরপর থেকে এটি ধাপে ধাপে সম্প্রসারিত হয়। কিং ফাহাদের সময় মসজিদের আয়তন দ্বিগুণ করা হয়, শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা সংযোজন করা হয়। কিং আবদুল্লাহর সময়ে সবচেয়ে বড় সম্প্রসারণ প্রকল্প বাস্তবায়ন করা হয়, যার ফলে এখানে 25 লাখের বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদুল হারামে এখন রয়েছে স্বয়ংসম্পূর্ণ ছাদ, অ্যাক্সিলেটর, উন্নত সাউন্ড সিস্টেম, ওজুখানা, নিরাপত্তা ব্যবস্থা এবং হজ ব্যবস্থাপনা। ভবিষ্যতে আরও মুসল্লি স্থান সংকুলন করতে এখানে নতুন সম্প্রসারণ প্রকল্প চালু রয়েছে।
মসজিদুল হারামের ভেতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এর মধ্যে আছে kaba শরীফ, যা মুসলমানদের কিবলা। এই সম্পর্কে পবিত্র আল কোরআনে বর্ণনা করা হয়েছে, নিশ্চয়ই মানুষের জন্য সর্বপ্রথম ঘর যে ঘর নির্মিত হয়েছে তা হল মক্কার এই ঘর, যা বরকতময় এবং বিশ্বজগতের জন্য হিদায়াত স্বরূপ। সূরা আল ইমরান আয়াত 96। মসজিদুল হারামের ভেতরে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এর মধ্যে আছে হাজরে আসওয়াদ, কাবার পূর্ব কোণে অবস্থিত কালো পাথর, যা মুসলমানরা তাওয়াফের জন্য স্পর্শ করে বা চুম্বন করার চেষ্টা করে। মাকামি ইব্রাহিম, কাবার নিকট অবস্থিত একটি পাথর, যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম kaba নির্মাণের সময় দাঁড়িয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। রয়েছে জমজম কূপ, মসজিদের অভ্যন্তরে অবস্থিত একটি পবিত্র কূপ, যার পানি মুসলমানদের কাছে অত্যন্ত মূল্যবান। মসজিদুল হারাম কেবল ইসলামের পবিত্রতম স্থানই নয়, এটি ইসলামের ইতিহাসেরও একটি প্রতিচ্ছবি। যুগে যুগে মুসলিম শাসকরা এর যত্ন নিয়েছেন, উন্নয়ন করেছেন এবং মুসলিম উম্মার জন্য এটিকে আরও সুবিধাজনক করেছেন। বর্তমানেও সৌদি সরকার এটিকে আধুনিক প্রযুক্তি ও সুযোগ সুবিধার মাধ্যমে আরও উন্নত করে তোলার চেষ্টা করতেছেন। আপনারা কি কখনো মসজিদ আল হারামে গিয়েছিলেন, নাকি ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা আছে? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।